না, বিষখান কি বলি রে? বিষখান কি বলি রে? বিষখান রাখ। এনে রাখ। বেটি বোতলটা দে। বেটা বোতলটা দে। কুপুত্র ছোয়া আছে মোর, এত কৌচু স্পোরা দে দে তো ভিখানে বাইরে রপা খান পোকায় খাইলিছে রে, রপা খান পোকায় খাইলিছে রে। কুপুত্র ছড়া কোনো কথাবার্তা শুনেনি মোর, মোকে দিবা হাতে বুড়া লোকটা।
এটা শালা বল রে, মায়া দিল রে, মায়া দিল, মায়া দিল মোক, মায়া দিল। হ্যাঁ, পুরুষ লোকটা আমি এরকম করে, হ্যাঁ মায়া দিল মোক, মায়া দিল। সে লোকে দেখলে কি করবে? হায় কপাল, হায় হায় হায়, জানটা বাঁচাইলাম। হ্যাঁ, মোর বাবা বেহা করবে নি ফেলে বেটা, মোর বয়স হয়ে গেছে ষাট, মেয়ে মোর বয়সটা চললে হ্যাঁ মুখ বেহাই দেয় নি, তুই বেহা কর। পুরুষ লোকটা কবর ফেলে পারো আজ যে হবে বেটা সব মা মাই লাগাম কি হবে হবে। হ্যাঁ, মোর বয়সটা চললে হ্যাঁ দাড়ি মোর সব গাজে গেয়া। হ্যাঁ, মোর বাপ বেয়া ওয়াই বেয়া করবে বেটা, মোর বউ নি বেয়া করে, মুখ নি বেয়া দে ফিকির।
কুপুত্র ছটা এত কহুচু জাতরে জাতরে রপা খান দেখে তোরে রপা খান ফেলে পোকায় কাটেছে, পোকায় রপা খানক কাটে পার করে দিলে কি করবো? আজ থেকে দিবা কহুচু বিষ খান আজ থেকে আনিও নাকি? আজ থেকে আনিও বিষ খান, কি করবো কহতে? বাপরে, এরকম ছোঁয়া হলে ফের জান বাঁচে, এরকম ছোঁয়া হলে চারটা হলেও নি শান্তি মিলবে। এইলা জ্বালা যন্ত্রণা, এইলা জ্বালা যন্ত্রণা। পোকা রে, হায় রে পোকা, পোকা রে, পোকা রে, এরকম পোকা এই পাকায় স্প্রে দিচ্ছি, এই পাকায় পোকা ধরছে। মনটা আজ উঠায় ফেলে দিম নাকি রে? গৃহস্থী গৃহস্থী খালি গৃহস্থী, এই শালিকো লাগে খালি গৃহস্থী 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 গৃহস্থী। মি পারিম মি বুড়া লোকটা,
আবে
একটা কুপুত্র ছোঁয়া পোয়া আছে মোর, কথাবার্তা শুনেনি, হাক ডাক মানেনি কুপুত্র ছোঁয়াটা।
ঈদ গে বড়া পুরো করবা উঠিল বেটা মোর শুনতে গেয়া সকাল থেকে খাবে বেয়া তো টাকা লাগে মোক ঢুকু তো শুনতে তো কবা গেয়া বেটা মোর। এই তো বেটা আব্বা, এ আব্বা, বেটা মোক শুনা পানি কেন তে? এ আব্বা, শুনা পাননি কে?
কি হয় তোর রে? আব্বা আব্বা কি করছিস রে? কেদুর গেল সকাল থেকে রে? হ্যাঁ,
দরকার ছিল মোর।
কেদুর দরকার ছিল তোর রে? হ্যাঁ, এমকো বেড়া দিন যাবে তোর। হ্যাঁ, তোকে স্পোরটা দিবা কইনু না রে?
মোক কি মোক কি করবা কওতে তি
কি কয় রপালা কাটে, কি কয় পোকা দেখদি, কি কয় রে দেখদি রে,
আর থুন এতে আয় গল্পতে
কি গল্প আছে রে?
এতে আয়।
কোনো গল্প নাই।
আব্বা
কি হয় তোর রে?
গল্পটা থুন হেতে বা মোক এক হাজার টাকা দরকার লাগবে, এক হাজার টাকা
কি হবে এক হাজার টাকা রে? হ্যাঁ,
দরকার থে মোর।
কিসের দরকার আছে তোর রে?
স্কুল তে স্বপ্নবতী লাগবে।
বাপ রে, স্কুল দেওয়া থপনা পুরিলে যাবে বাপের বেটা। কোটিত কাঁথা নাই তাই আবার বাপ ই ই থপনা পুরি যাবে রে মোর ভেলসানা রে। ইস দিতে দিতে মোর কোটির পাকায় রস লিগলিছে, আর ও হচ্ছে মোর থপনা পুরি দাম, মি থপনা পুরি দাম। পরশু দিন আর তোকে এক হাজার টাকা দিল না রে, কি করলো রে উলা রে? বিয়াদ্দব কুন্ডকার।
টেকনা মাদত খতা থেনি মোর। স্কুল তা তু মোর তাতে হতে পনেরো টাকা ভাড়া, মোর নাস্তা মাস্তা বন্ধু বান্ধব নাই, তোকে এক হাজার টাকা হিসাব দিম। বেটা পাওয়া না কেউ বা আছিতে।
মি টাকা পয়সা দিবা পারিম নি, তুই কি করবো কর, তুই চলে যা লিখলে পালা। মোর দরকার নাই, ওসব ছোঁয়ার দরকার নাই। আরে লোকের ঘর চোদ্দটা ছোঁয়া হলো তোর মতন শান্তি পাবে নি। গুণের ছোঁয়া হলে একটাই ফাটাফাটি, একটাই ফাটাফাটি। বেটা কুপুত্র ছোঁয়া নক্ষত্র জন্মলি তুই মোর ঘর রে, কুত্তার বাচ্চা, তুই নক্ষত্র জন্মলি। বুড়া লোকটার কামাইটা কেটে দিন খাবো রে বেটা, তোর লজ্জা সরম লাগানি। এই ঠেলা ভাগ সাদলাই দি মেলা মোর রাগটা যদি উঠাস, পানিয়া চোদা রাগটা উঠাস না, সাদলাই দিম।
হ্যাঁ তোমাক এটা টাকা কব বেটা, এটা কথা কব। হ্যাঁ তোমাক এটা কথা কব বেটা, তোমাক মামা যাব। হ্যাঁ বেটা তোমাক মামা যাব, বেটা তোমাক মামা যাব। হ্যাঁ আমি স্কুল আছো বেটা, আর তোমাক মামা যাব। বেটা ফাঁসি রাঙি এই বিছখান বিছখান এখান বিছনা। হ্যাঁ বেটা থাম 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 বেটা থাম। তোমাক এক হাজার টাকা দেবো না নি?
না, টাকা কোনো টাকা দেওয়া দুই নাই তো।
টাকা দেবো নি?
না।
আমি কিন্তু শেষ ভাই কোচো হয়ে দেখি না বাবা, আমি শেষ ভাই কোচো আব্বা এক হাজার টাকা দিব, নতুন স্বপ্ন করে যাবে।
না। এই ওখান কি ওয়ালি রে, বিশখান কি ওয়ালি রে,
খাম বেটা খাই দাই শেষ মি।
বিশখান কি ওয়ালি রে, আ বিশখান কি ওয়ালি রে,
অতীত না ফে অতীত না অতীত না অতীত থাক অতীত থাক
বিশখানিয়া খালি কিসের ধমক বিশখান কি ওয়ালি রে বেটা, বিশখান কি ওয়ালি রে, আ বেটা বিশখান কি ওয়ালি রে, এটা রাখ, বিশখান রাখ, এটা রাখ, যদি বোতলটা দে বেটা, বোতলটা দে।
অতীত না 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 না অতীত না।
বোতলটা দে। কেতলা টাকা চাচ্ছি?
মোক এক হাজার টাকা লাগবে, এক হাজার টাকা।
এক হাজার। কি করবো এক হাজার?
মোক
এটা রাখ দি এখান। এক হাজার টাকা কি করবো?
মোক দরকারতে
কি দরকার সে ক?
দরকারতে আমি তোর নয় দাম বন্ধু তো।
স্বপ্নপুরী যাবো তোর বন্ধুলার সঙ্গ।
হ্যাঁ হ্যাঁ
কালতে কালতে পাঁচশো দিনু, ফের ফের হাতত লিছে, ফের ওটা হাতত লিছে।
না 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 মোক এটা দিব
মি তো টাকা দিবা পারিমনি, মোকা খিলাই দে।
না।
দে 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 দে, মোকা খিলাই দে বেটা, মোকা খিলাই দে নি, মোকা খিলা দে নি, মোকা খিলা দে।
উঠি দা তুই, উঠি দা, উঠি দা, উঠি দা, উঠি দা।
ইয়া দিন বাবারে কি লাগায়? হ্যাঁ মামাই লাগাই রাখি দিয়েছে।
মোক এক হাজার এক হাজার টাকা দিব। আমি খাইলে না না আপনি কি তুই তো দে, তুই মোক এক হাজার টাকা দিব না,
বোতলটা দে বেটা, বোতলটা দে বেটা, বোতলটা দে বেটা।
এই এই গোপাল ভাই, কি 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 তোমরা দোনে বাবারে কি লাগান করছে রে ভাইলা?
তুই মোক এক হাজার টাকা দিব নি, মোক এক হাজার টাকা দিব নি।
হ্যাঁ কি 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 হয় রে ভাই?
এ ভাই শুনদি, এটা কুবুতর ছোঁয়া,
হ্যাঁ
শোনা তুই খুব
এটা অকল কি আনছে।
হ্যাঁ
ও কাল দিনু পাঁচশো,
হ্যাঁ
বেটা
পরশু দিনা দিনু এক হাজার, উদিনা ফেলে লাগবে পনেরোশো, উদিনা ফেলে লাগবে আটশো, উদিনা ফেলে লাগবে তিনশো, উদিনা লাগবে ফেলে দুইশো।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ হুম
বুড়া লোকটা আমি খাটে হেলে এলা জমা করছু, না খালি উড়াছে টাকালা, কি করছে উলাই?
এই ভাই এত সব টাকা কি করছে রে ভাই?
তুই ওই কুবুতর ছটা লোকতে হিসাব লেদি কি করছে?
এই শুনতি ভাই, এই বিষে বোতল মোক যদি এই নামটা কলঙ্ক
না না দাদা, না দাদা, শুন শুন শুন, না না
আচ্ছা আচ্ছা, ওরা বলিটা শুনে দি, ও কি
করবো না আমি। হ্যাঁ
বিশেষ
হচ্ছে শুনে, কি
ক ক
বিশেষ বিশেষ বোতল
শুনে
ক ক বটে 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 হ্যাঁ ক
বিশেষ বোতলটা নেই দাদা, বথাবতি নাই বেটা। মোর কতলা বেমান কথা বলিয়া টাকাটা তো বাতালু পাত্র টাকা দিছে একশো পঞ্চাশ টাকা বেটা মোর টাকা দিছে।
কোথা বেমার কথা বলিও। হ্যাঁ আল্লাহ
মি তো কলেজ
দেখি দি, দেখি দি,
আল্লাহ
কলেজত বেটা মোর
দেখিস খালি দেখিস
কেন কি অব
মি চাচু এক হাজার টাকা বেটা, মি চাচু শুন চাচা, মি মি মোর বাপের লোক এক হাজার টাকা তাতু মি বন্ধুলা থং মি থপন বই দাম বেটা, মই এক হাজার টাকা দিব নি বেটা
কই না দি তোমা তোমা কেন নি শুনে? হ্যাঁ দাও দিবানি তাই
কেদুর পাম টাকা কহ দি।
মোক কোচে
এই তো বুয়া লোক তো তা কে দাবে?
আরে ভাই সাত দিন টাকা কহছো রপা খান পোকায় খাইলিছে, স্পটা দেওছে, ওইটা ছোয়া তেলা দিবা মেলাবে টাকা পয়সা।
আল্লাহ আল্লাহ
মি কাজ কাম করছু, বাড়ির সুতে রহছে, এত কইছু বেহা কর বেহা কর, ফের বেহাউনি করবা চাহছে, ফের মোক বেহাউনি করবা কহছে।
কেন নি বিয়া করবা চাচ্ছে? আল্লাহ
তা তুই কাম কাজ নি করবো তো কি করবো? তুই খালি বসে বসে শুতে শুতে খাবো।
কি কো খাবে খাবে? আল্লাহ
আ তোকে আমি খিলাম ধাগরটার মতন হই, তুই ধাগর হই রে বেটা,
ওই আমার
বেটা বেটা
করছি
শুনো শুনো
হ্যাঁ
করছি রে বেটা, তুই ধাগর হই রে বেটা।
শুনো শুনো ভাইলা,
বেটা মই এক হাজার টাকা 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 দিয়ে দিবা কোচা
বেটা কি একেবারে চিনিস না মোক?
আপনি খুশি হয় লোকটা টাকা দিবে।
তুই রহব বাড়িটাত, নাহলে মি রহম বাড়িটাত, তুই রহব বাড়িটাত, নাহলে মি রহম বাড়িটাত।
আল্লাহ নাই নাই, উলা কাম করেন না ভাই, এই
হ্যাঁ
বেটা তুমি মই দেবা করলো বেটা, মই
লোকলা খাপ করবে না দেখদি কে তো।
এ ভাই, মোর সঙ্গে তো টাকা পয়সা নাই।
কি ভাই কও কও। নাই।
হ্যাঁ, মি জার্কিনটা স্পোর্ট জার্কিনটা আমি বেচে দিছু, পনেরোশো লিনু।
হ্যাঁ হুম
তুই কেউ টাকা দিব, মোক টাকা দিয়ে দে, ওয়াক দিয়ে দি।
আচ্ছা আচ্ছা থামে থামে,
মোর বাড়ির টাকা পয়সা এক টাকাও নাই।
ছড়া আই টাকা দে দে, ছড়া বেয়াই টেয়াই ওসব বন্ধু বান্ধব সং।
হ্যাঁ আচ্ছা,
আর কাল দে বাইরে স্কুল যাব, বাইর গৃহস্থী টিহস্থি দেখবো, এই তো বড় সাহায্য করবো, সব করবো, বুঝা পারছি না?
হুম ও ঠকবো তুমি বেটা বেইমান তো দা ঠকবো তো বেটা বেইমান না
এই টাকালা মেহে দিছু আর চাকরিটা তোর বড় বেচে দিল, বুঝা পারলো না?
ডাকি নাকি ঘরটা তো বিকাই দিবা কব।
হ্যাঁ
দেখছি ঘরটা
হঠাৎ ভিজে দিলে কে কে দূর রে বাউ?
ঘরটা সহ বিকা দিবা, ঘরটা সহ বিকা দিবা। বাপ রে বাপ, বাপের বেটা ঘরটা সহ বিকা দিব। মোর ঘর থেকে লিখলে পালা কুপুত্র ছোয়া,
লে লে বাউ লে লে টাকালা লে লে, যা যা, কাল দে ভালো করো,
বেটা
লিখলে পালা পালা লিখলে।
বুঝা পারছি তো? বড় গরম উঠে গে, যা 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 যা, কাল দে কাল দে ভালো করে ই কইস, যা।
দেখ দি বেটা, দেখ দি বেটা, বেটা দেখি রে বেটা।
ভাই
যদি ভাই মোক জাগিনটা দে দে, মি কিনে লিনু,
জানি না
দে দে।
কুপুত্র ছোয়া, আরে এই যে জানিস না, এই ছোড়ার জ্বালা সয় সয় মোকার শোভা মেলানি, জানিস না?
কি করবো ভাই, কি করবো ভাই, আজকালকার ছলা দে বাল হইয়া।
লে যা লে যা যা জার্কিনটা লে যা, যা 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 জার্কিনটা লে যা, চলে যা। কোনো স্পোর্ট স্পোর্ট মরিয়া।
আব্বা কান্তা কেন কান্দা এই কেন কান্দি কে? এই বেটা কেন কান্দি? কানি না কানি না,
যাবে না, মোক বলবো যাবে না।
কি কি আব্বা কি কেন কান্দি?
বেটা জার্কিনটা বেচে দিল না, বেটা জার্কিনটা বেচে দিল না, বেটা জার্কিনটা
তুই কানি না হোক লিমো কয় মি টাকা নাম কয় তুই টাকা দিন নি তো না লেবো থাকিন কান্দি কেন তুই কানি না মি টাকা লিমনি তো তো গো লিমনি না তো হ্যাঁ মি ভালো
তাহলে বলি ভালো হলো না, আজ থেকে ভালো হলো তো। আচ্ছা ঠিক আছে, মোর বাপ ডাকে, মোর বাপ ডাকে।
না। সম্মানিত ভাই বোনেরা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিবেন, যেন আমরা নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আর আমাদের ইউটিউব চ্যানেল অমায়িক দল।